সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। 2 মিনিটের ভিডিও, আশা করি আপনারা দেখে নিরাশ হবেন না। মজা পাবেন, টুইস্ট পাবেন, লজ্জা পাবেন, ভাবতে থাকবেন কি থেকে কি দেখলাম। কথা দিলাম, নিরাশ হবেন না। মন দিয়ে দেখুন, মন ভরে দেখুন।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
একদম জাদুকর একটা শক্তি আছে, একটু দেখেন না মন ভরে।
কাহিনী অবাক হয়ে দেখবে দুনিয়া,
সবাই কানাকানি, লোকে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। লোকে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। লোকে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। এই তো এখনই মজা, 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 মজা। খুব দূর দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। এই, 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 আ, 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 আ। ইস। সবাই দেখেছেন তো কি সুন্দর করে এগুলো তৈরি করা হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।